এই গানটা আপনাদের জন্য না, তাদের জন্য যারা মা বাবাকে তুচ্ছ ভাবে, তাদের জন্য। আমরা এখানে যারা আছি, আমি মনে করি না যে এখানে যারা কেউ মা বাবাকে তুচ্ছ মনে করে। যারা বাবা মাকে মূল্যায়ন করে, মর্যাদা দেয়, আল্লাহ তার মর্যাদা বাড়াইয়া দেয়। এর হাজার হাজার প্রমাণ আছে। কিন্তু বাবা মাকে অমূল্যায়ন করে, অবমূল্যায়ন করে, অপমান করে কেউ সিংহাসন পাইছে, এই রেকর্ড কোথাও নাই।
নাই নাই।
পৃথিবীতে যত ধর্ম আছে, প্রত্যেক ধর্মের মধ্যে বাবা মাকে সর্বোচ্চ সম্মানে রাখা হয়েছে।
হা হা হা
কারণ বাবা মা হইলেন, শোনা ছোট ভাইয়েরা, মানে বাবা মা হলেন এমন দুজন ব্যক্তি যাদের উভয়ের প্রেমের ফসল আমি জহিরুল ইসলাম, আমি জহির পাগলা।
হা বেটা
আমার কাছে কাবা, আমার কাছে মদিনা যতটা দামি, ঠিক ততটা দামি আমার মা, আমার বাবা।
হা হা
আমি বিশ্বাস করি অবশ্যই কাবা মদিনা দামি, কিন্তু আমি তো যাইতে পারি নাই, আমি তো দেখি নাই, কিন্তু আমার ঘরে আছে সেবা করার মতো। ওখানে গেলে যেটা হবে, এখানে থাকলেও তার চাইতে বেশিও হইতে পারে।
পারে
কারণ আল্লাহ দেখেন তো, ওইখানে গেলেও দেখবেন, এখানে গেলেও এখানে লাথি মাইরা ওইখানে গেলে
দেখবেন হবে না।
কিছু হইবে না। আমার মনে হয় যারা বাবা মাকে অপমান অপদস্থ করে তাদের জন্য আমার এই গান।